রাজধানীতে কিশোর গ্যাংয়ের মদদদাতাদের মধ্যে কোনো জনপ্রতিনিধির প্রত্যক্ষ সম্পৃক্ততা পাওয়া যায়নি বলে দাবি করেছেন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। কিশোরদের অপরাধ প্রবণতা ঠেকাতে পরিবার ও সমাজকে মূল ভূমিকা রাখার আহ্বান জানান তিনি। সকালে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত kishor gang নিয়ে ছায়া সংসদে এসব কথা বলেন ডিএমপি কমিশনার।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
kishor gang প্রতিরোধে রাজনৈতিক সদিচ্ছা ও সামাজিক আন্দোলন শীর্ষক ছায়া সংসদ, পক্ষদল শহীদ স্মৃতি কলেজ ও বিপক্ষ দল ঢাকা কমার্স কলেজ। সমসাময়িক প্রসঙ্গ, তাই জোরালো যুক্তি আর পাল্টা যুক্তিতে জমে ওঠে বিতর্ক প্রতিযোগিতা। সরকারি দলের মতে সামাজিক আন্দোলন ছাড়া এই ব্যাধি থেকে মুক্তি সম্ভব নয়, আর বিপক্ষ দলের মতে এজন্য দরকার রাজনৈতিক সদিচ্ছা।
কিন্তু একটি বীজকে অঙ্কুরিত হওয়ার আগেই যদি বিনষ্ট করে দেওয়া যায়, তবে তার ডালপালা নিয়ে কেন মাথা ঘামাচ্ছেন বিরোধী দলীয় বন্ধুরা?
আর কত খুন ধর্ষণের পরে আপনি বদ্ধপরিকর হবেন, আপনি একটা প্রতিজ্ঞা নেবেন যে না, এটা এখন থামানোর সময় হয়েছে।
অনুষ্ঠানের সঞ্চালক সংগঠনের চেয়ারম্যান বলেন, কিশোর গ্যাংয়ের মদদদাতাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীকে।
কোন বড় ভাইরা কাদের প্রশ্রয়ে, কাদের আশ্রয়ে, কোন রাজনৈতিক নেতার আশ্রয়ে, কোন কাউন্সিলরের আশ্রয়ে আজকে আমার এই ছোট্ট ছোট্ট সোনামণিরা, ছোট্ট ছোট্ট শিশু কিশোররা কিশোর গ্যাংয়ের মতো কাজে তারা লিপ্ত হচ্ছে? কারা তাদের জন্য কোন রাজনৈতিক প্রভাব প্রতিপত্তির জন্য সে মিছিলে ভাড়ায় যাচ্ছে, আজকে পক্ষ বিপক্ষ এসে মানববন্ধন করছে, সেই রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রভাবশালী ব্যক্তি, সেই বড় ভাইদেরকে কিন্তু আমাদেরকে চিহ্নিত করতে হবে।
প্রধান অতিথি ছিলেন ডিএমপি কমিশনার। kishor gang নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর দৃষ্টিভঙ্গি তুলে ধরেন বিতর্ক অনুষ্ঠানে। বলেন, শুধু পুলিশের একার পক্ষে এ ধরনের অপরাধ নির্মূল সম্ভব নয়।
রাজনৈতিক অনুসারী বা এলাকার তার রাজনীতি টিকিয়ে রাখার জন্য তার অনুসারী তারা থাকতে পারে এবং তারা কোনো কোনো ক্ষেত্রে কিশোরদের ব্যবহার করে, সেইটাই আপনার, তাহলে সেই ক্ষেত্রে আপনার কাউন্সিলর হয়ে যাচ্ছে সেকেন্ডারি। কিন্তু প্রিলিমিনারি আমরা এখনো পর্যন্ত কোনো কাউন্সিলরকে পাইনি দেশে। প্রিলিমিনারি সে কিশোরদের নিয়ে এই ধরনের একটি মানে অপরাধ সংগঠিত করার জন্য কোনো গ্যাং গঠন করে।
প্রতিযোগিতায় বিজয়ী হয় বিপক্ষ দল Dhaka commerce college. Riaz Raihan, Jamuna news, Dhaka.